ইন্টারনেটের মাত্র 4% আমরা দেখি, আর বাকি 96% লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ, নাম ডার্ক ওয়েব। এখানে এমন কিছু ঘটে যা শুনলে আপনার শরীর কাঁটা দেবে।
আমরা যে ফেসবুক, গুগল বা ইউটিউব ব্যবহার করি, এগুলো হচ্ছে সারফেস ওয়েব। কিন্তু ব্যাংকের ডেটা, মেডিকেল রেকর্ড, এসব ডিপ ওয়েব। আর সবচেয়ে বিপজ্জনক জায়গা হচ্ছে ডার্ক ওয়েব, যেখানে ঢুকতে লাগে বিশেষ ব্রাউজার আর সব কিছু গোপনে ঘটে।
ডার্ক ওয়েব রহস্যময় কারণ এখানে কে কার সাথে কথা বলছে কেউ জানে না। আইপি লুকানো, এনক্রিপশন, অদৃশ্য ট্রাফিক, সব মিলিয়ে এটি আইন শৃঙ্খলা বাহিনীর চোখের আড়ালে। এখানে অপরাধীরা স্বাধীনভাবে লেনদেন করে, আর ঠিক এই কারণেই নাম হয়েছে ইন্টারনেটের অন্ধকার দুনিয়া।
ডার্ক ওয়েবে পাওয়া যায় হ্যাকড অ্যাকাউন্ট, চুরি করা ডেটা, অবৈধ মার্কেট, ভাড়াটে হ্যাকার, ভুয়া আইডেন্টিটি, সব কিছু। এমনকি কিছু সাইট এতই লুকানো যে বছরেও একবার অ্যাক্সেস খোলা হয়।
জানেন কি, ভুল করে যদি কেউ ডার্ক ওয়েবের ভুল লিঙ্কে ঢুকে পড়ে, তার ফোন বা কম্পিউটার মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে। আপনার ব্যক্তিগত ডেটা, ব্যাংক ইনফো সবই বিপদে পড়ে। ডার্ক ওয়েব কোনো সাধারণ জায়গা নয়। কৌতূহল থেকেও চেষ্টা করবেন না। এই দুনিয়ার প্রতিটি সেকেন্ড ঝুঁকিপূর্ণ এবং বেআইনি কার্যকলাপ ভরপুর।
ডার্ক ওয়েব সম্পর্কে আরও গোপন তথ্য জানতে চান? কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করলে সবাই সতর্ক থাকবে।